হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালোই আছো। তবে যে হারে গরম পড়ছে, ভালো আর থাকতে পারছি কোথায়, তাই না? বছরের শুরুতেই এত গরম, তাহলে বুঝতে পারো বছরের শেষে কেমন গরম থাকবে, নিশ্চয়ই অনেক। আর এই গরমের হাত থেকে মুক্তি পেতে ঘরেই তৈরি করে নিচ্ছি আজকে তিন ধরনের ফলের আইসক্রিম, একদম সহজ পদ্ধতিতে যে কেউ বানাতে পারবে। স্বাস্থ্যকর এই ফলের আইসক্রিমগুলো কিভাবে বানাবো চলুন দেখে নিই। আইসক্রিমগুলো বানানোর জন্য আমি তিন ধরনের ফল নিয়েছি, তরমুজ, পাকা কলা আর আঙুর। প্রথমে আমি তরমুজের আইসক্রিমগুলো বানাবো, সেই জন্য তরমুজের পেছনের সবুজ অংশটা ফেলে দিয়ে বিচিগুলো ফেলে লাল লাল অংশটা ছোট ছোট করে টুকরো করে একটা মিক্সচারে নিয়ে নিচ্ছি।
দিয়ে ঘন করে নেওয়া 2 কাপ ঠান্ডা দুধ দিয়ে দিচ্ছি, হাফ কাপ দিচ্ছি চিনি, একটা ছোট এলাচ আর 5-6টা কাজু দিয়ে দিচ্ছি। সব কিছু মিক্সচারে দিয়ে পেস্ট করে নেব। চায়ের কাপগুলো নিয়েছি, একটা থালায় সাজিয়ে নিচ্ছি, পরিমাণ মতো দিয়ে দেব। কাপগুলো ভর্তি ভর্তি করে কিন্তু দিয়ে দিচ্ছি। এবারে কাঠিগুলো দিয়ে দেব। তরমুজের আইসক্রিমগুলো রেডি করে একটা সাইডে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এবার কিন্তু কলার আইসক্রিম বানাবো, তাই পাকা কলাগুলো ছুলে ছোট ছোট করে কেটে আবারও মিক্সচারে দিয়ে দিচ্ছি। 2 কাপ দুধ দিয়ে দিচ্ছি। দুধটা কিন্তু আমি ফুটিয়ে ঘন করে নিয়েছি। চিনি আর দুটো ছোট এলাচ একসঙ্গে দিয়ে দিয়েছি। মিক্সচারে মিহি পেস্ট করে নেব। কলার আইসক্রিমটাও দেখো গ্লাসে সাজিয়ে নিচ্ছি। আঙ্গুরের আইসক্রিমটা তৈরি করে নেব, সেই জন্য আঙুরগুলো ধুয়ে নিচ্ছি। আঙুরগুলো বোটা ছাড়িয়ে ভালো করে ধুয়ে মিক্সচারে নিয়ে নিচ্ছি। হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণে চিনি দিয়েছি।
এবার হাফ কাপ পরিমাণে জল দিয়ে আঙুরেরও পেস্ট করে নেব। আঙুরের জুসটাও আমি ওই ছোট ছোট চায়ের গ্লাসে সাজিয়ে নিচ্ছি। আমি এখানে কোনো রকম ফুড কালার ব্যবহার করছি না। তোমরা চাইলে আঙুরের আইসক্রিমটাতে হালকা একটু সবুজ কালার, তরমুজেরটাতে হালকা একটু লাল কালার আর কলারটাতে হালকা একটু হলুদ কালার দিয়ে দিতে পারো। আইসক্রিমের কাঠিগুলো বসিয়ে দিচ্ছি। এখন একটু এঁকে বেঁকে আছে, ফ্রিজে রেখে ঘন্টাখানেক পরে একটু চেপে দিলেই সুন্দরভাবে কিন্তু বসে যাবে। গ্লাসগুলো সাজিয়ে কমপক্ষে 6 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। আমার কিন্তু আইসক্রিমগুলো খুব সুন্দরভাবেই বসে গেছে। এখন বের করে নিচ্ছি।
এখন আইসক্রিমগুলো তুলে দেখাচ্ছি যে কত সহজেই উঠে যায়। দেখো কি সুন্দর হয়েছে দেখতে।
কোনো রকম মোল্ড ছাড়াই শুধুমাত্র চায়ের কাপে বাড়িতেই স্বাস্থ্যকর 3 ধরনের ফলের আইসক্রিম আমি বানিয়ে ফেলেছি। এইভাবে আইসক্রিম বানিয়ে এই গরমে নিজেরাও খাও আর বাচ্চাদেরও খাও, একদম স্বাস্থ্যকর এই আইসক্রিম, শরীরও ঠান্ডা থাকবে আর স্বাস্থ্যও ভালো থাকবে। কেমন ছিল আজকের এই আইসক্রিম বানানোর পদ্ধতি অবশ্যই তোমরা কমেন্টে জানিও। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন নতুন ভিডিও পেতে উৎসাহিত করো। আমি আমার ছোট কাকুকে আইসক্রিমগুলো টেস্ট করতে দিচ্ছি যে খেতে কীরকম হয়েছে।
আইসক্রিম বানিয়েছে, দেখতে খুবই সুন্দর লাগছে আইসক্রিমটা। তো দোকানের এরকম আইসক্রিমের মতো লাগছে। তো এবার খেয়ে দেখি আমরা কেমন।
এই সেটা দিচ্ছি।
এটা খুবই সুস্বাদু হয়েছে। আমাদের এদিক দিয়ে রাজকুলফি মালাই অনেক মালাই আসে, ওরকমই হচ্ছে, ভালোই হয়েছে, মানে খেতে খুবই স্বাদ। আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। ভালো লেগেছে এটা, খুব ভালো লেগেছে এটা। এটা তোমরা অন্যটা খাওয়ার না খাও, এটা তোমরা একদম বাড়িতে ট্রাই করবে একদম অবশ্যই।